নমস্কার, সুস্বাগতম। আপনারা দেখছেন Judo's Dhamaka র নতুন পর্ব, সাথে আছি আমি জুডো। 2005 সালের pujabarshiki আনন্দমেলায় কাকাবাবুর একটি উপন্যাস প্রকাশিত হয়েছিল, kakababu ও একটি সাদা ঘোড়া, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। তার সম্বন্ধে নতুন করে বলার কিছুই নেই। এখানে দেখানো হয়েছে বহরমপুরে কাকাবাবুর একটি কাজ ছিল, কারণ সম্প্রতি জিয়াগঞ্জে তিনটি মূর্তি উদ্ধার করা হয়েছে এবং সে বিষয়ে কাকাবাবুর পরামর্শ চেয়ে পাঠিয়েছিল জেলা প্রশাসন, কারণ কাকাবাবু একজন বিশেষজ্ঞ, তিনি এএসআইতে চাকরি করতেন এবং সেখানে আফগানিস্তানে গিয়ে তার পায়ে চোট লেগেছিল। সেই থেকেই তার পায়ে যে এই চোট, তিনি ক্রাচ হাতে হাঁটেন। কিন্তু কাকাবাবু বহরমপুরে কাজে গেছেন বটে, তিনি বলেছিলেন যে তিনি থাকবেন মুর্শিদাবাদে, কারণ মুর্শিদাবাদ তার ঘোরার অনেক দিনের ইচ্ছা ছিল। তিনি এসেছিলেন অনেক বছর আগে, যখন তার পাটা ঠিক ছিল, সেই সময় তিনি এসেছিলেন। তিনি ভেবেছিলেন যে এইবারে তিনি থাকবেন মুর্শিদাবাদে এবং হোটেলের নাম হচ্ছে রত্ন মঞ্জুষা, যে হোটেলের মালিকের নাম হচ্ছে অয়স্কান্ত। অয়স্কান্ত, হ্যাঁ। কাকাবাবুর সঙ্গী দুজন, সন্তু এবং জোজো, তারাও এসেছে। কাকাবাবুকে হাজারদুয়ারিতে হঠাৎ করে এক ব্যক্তি অতি গদগদ ভক্তি দেখিয়ে প্রণাম করতে গিয়ে এমন করে ধাক্কা মারলো, কাকাবাবু পড়ে গেলেন, সে ব্যক্তিও পড়ে গেল, কিন্তু কাকাবাবুর মাথায় একটা চোটও লাগলো। এই যে হঠাৎ করে দুর্ঘটনা ঘটলো, এটা কি দুর্ঘটনা নাকি কোনো প্ল্যান্ড কোনো ষড়যন্ত্র? অন্যদিকে আবার যখন গঙ্গার পাড়ে গিয়ে বসে আছেন কাকাবাবু, সন্তু, জোজো, হঠাৎ করে এক সুদর্শন যুবক সাদা ঘোড়া চেপে আসছে। আস্তে আস্তে কাকাবাবুর কাছে এসে প্রায় কাকাবাবুকে ধাক্কা মারবে কি মারবে না, হঠাৎ করে কাকাবাবু পকেট থেকে একটা যে লাইসেন্স যুক্ত রিভলভার আছে, সেই রিভলভারটাকে নিয়ে শূন্যে গুলি করলেন এবং সেই গুলির শব্দে ঘোড়াটা হঠাৎ করে চমকে গিয়ে পড়ে গেল এবং ঘোড়া যে সওয়ার তিনিও পপাত ধরণী তলে। ঘোড়ার শহরের নাম হচ্ছে সেলিম। অন্যদিকে আছেন এই শহরে একজন বিখ্যাত ব্যক্তি আমির আলী। তার যা প্রাসাদ, হ্যাঁ তার বাড়িটাকে প্রাসাদ বলাই ভালো, তারা আদতে লখনৌয়ের লোক। তারা এসেছেন মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে বিরাট বড় একটা প্রাসাদ করেছেন এবং কাকাবাবুকে চিঠি লিখে রত্ন মঞ্জুষা হোটেলে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। তিনি এও জানিয়েছেন যে তিনি বাংলা খুব ভালো বলতে পারেন। অন্যদিকে কাকাবাবু যে গুলি চালালেন সেই সময় উপস্থিত ছিলেন একজন পুলিশ, তিনি কাকাবাবুকে চেনেন না। তিনি এসে একটু উল্টোপাল্টা কথাবার্তা বললেন। কাকাবাবু বললেন, না আমি এখন কোথাও যাবো না, আমি এখন হোটেলে যাবো। হোটেলে আজকে ইলিশ মাছ রান্না হয়েছে। তাই ইলিশ মাছ খাওয়ার আগেই এই আমন্ত্রণ এসে গেল এবং সন্তু জোজোকে নিয়ে কাকাবাবু একটি এলাহি গাড়িতে চেপে, আমির আলী গাড়িতে চেপে তার বাড়িতে গেলেন। তিনি ক্ষমা প্রার্থনা করলেন এবং জানালেন যে সেলিম হচ্ছে তার ছেলে, সেলিম তার কাছে ক্ষমা চাইবে। যদিও সেলিম ক্ষমা চাইতে বিন্দুমাত্র রাজি নয়, রাজি নয় সেলিম ক্ষমা চাইতে, কি করা যাবে?
আমির আলীর বাড়ির নাম হচ্ছে চেহেল সুতুন। চেহেল সুতুন মানে হচ্ছে 40টা থামওয়ালা বাড়ি। এই নামে কিন্তু নবাব আলীবর্দীর প্রাসাদ ছিল, সেই উল্লেখও হয়েছে এই উপন্যাসে।
তারপর কি হলো জানবার জন্য আপনাকে এই বইটা পড়তে হবে। আলাদা করে পুস্তক আকারেও পাওয়া যায় এবং kakababu সমগ্র নম্বর
6, সেখানেও আপনি পাবেন এই উপন্যাস।
kakababu ও একটি সাদা ঘোড়া। মুর্শিদাবাদ নিয়ে কথা আছে, মুর্শিদাবাদের ইতিহাস আছে, সিরাজউদ্দৌলার কথা তো আসবেই, আলীবর্দীর কথা আছে, সবার কথাই আছে। আর সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, তার সম্বন্ধে নতুন করে বলবার কিছু নেই। আবারও বলছি কথাটা আমি, তার জাদু কলমে এই লেখাটা দ্রুতগতির একটি লেখা, পড়তে আপনার ভালো লাগবে। এবং kakababu যে জয় হবে শেষে তা জানা কথাই। আমি লেখাটা নতুন করে আরেকবার পড়লাম, পড়ে আমার খুব ভালো লাগলো। এবার আসি ইলাস্ট্রেশনের কথায়। মূল যখন উপন্যাসটা বেরিয়েছিল anandamela pujabarshiki তে, তখন তার ইলাস্ট্রেশন করেছিলেন নির্মলেন্দু মণ্ডল। kakababu র শেষ বেশ কয়েক বছরের ইলাস্ট্রেশন anandamela য় করেছেন নির্মলেন্দু মণ্ডল। এবং খুব দুঃখের বিষয়, তার আঁকার সাথে kakababu র চেহারার কোনো মিলই খুঁজে পাওয়া যায় না, একমাত্র গোঁফ জোড়া আর চশমা ছাড়া, এছাড়া কোনো মিল কোথাও নেই। আপনাকে দেখাচ্ছি, আপনি দেখুন এই ছবিটা। আবার সুব্রত গঙ্গোপাধ্যায়, আমি এ বিষয়ে সম্প্রতি বিজয়নগরী ঘিরে যে আসছে সে বিষয়ে বলতে গিয়ে বলেছি যে সুব্রত গঙ্গোপাধ্যায়ের আঁকা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখায়, মানে kakababu র লেখাতে একদম দুর্দান্ত। যখন বই আকারে প্রকাশিত হয়েছিল তখন কিন্তু সুব্রত গঙ্গোপাধ্যায় প্রচ্ছদটা এঁকেছিলেন। সেই প্রচ্ছদটা রইল আপনার সামনে। এবার দেখুন সেখানে কি চমৎকার, kakababu কে দেখে মনে হচ্ছে হ্যাঁ kakababu ই, এটি অ্যাডভেঞ্চার।
তবে এই উপন্যাসে কিন্তু আরেকটা রহস্যও আছে। সিরাজউদ্দৌলাকে হত্যা করেছিল মোহাম্মদী বেগ, আপনারা সবাই জানেন সেটা। যে ছুরি দিয়ে হত্যা করা হয়েছিল সেই ছুরিটা হাজারদুয়ারির মিউজিয়ামে আছে। সেই ছুরিটাও হঠাৎ করে চুরি হয়ে গেল কেন, তা জানবার জন্য আপনাকে পড়তে হবে এই উপন্যাস।
তা kakababu ও একটি সাদা ঘোড়া, এই যে উপন্যাস, এটাকে আরেকবার নতুন করে আমি পড়লাম, ফিরে দেখাও বলতে পারেন। সেটা পড়ে আমার অভিজ্ঞতা কি আপনাদের সঙ্গে আমি একটু ভাগ করে নিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ Judo's Dhamaka, সেটাকে লাইক করুন, ফলো করুন। পরের পর্বে ফিরছি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। Hasta la vista, Judo's Dhamaka, let's do the dhamaka.